গতকাল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ হয়। সে উপলক্ষে দলের তরফে বিভিন্ন জায়গায় শোক মিছিল এবং শোক জ্ঞাপন অনুষ্ঠান হয়। পুরুলিয়ার বলরামপুর শহরে বামফ্রন্টের তরফে এক শোক মিছিল আয়োজিত হয় এবং মিছিল শেষে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মৃতিচারণা করা হয়।
হ্যাঁ, গতকাল পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য পরলোক গমন করেন। হ্যাঁ, তো সেই বিষয়ে আপনারা বলরামপুরে কী করলেন?
আমরা তাকে সব শেষ শ্রদ্ধা জানাবার জন্য এখানে এরিয়া কমিটির উদ্যোগে আমরা মিছিল করলাম।
মিছিল কোথা থেকে শুরু হয়েছিল?
আমাদের এই পার্টি অফিস থেকে বাস স্ট্যান্ড দিয়ে আবার পার্টি অফিসে আমরা মিছিলটা শেষ করলাম।
এই মিছিলে কতজন উপস্থিত ছিলেন?
মোটামুটি 50 জনের মতো। ভট্টাচার্যের একটা আদর্শ নেতৃত্ব ছিল। তার মুখ্যমন্ত্রী হিসেবে নিশ্চয়ই সফল এবং সবচেয়ে যার উল্লেখযোগ্য মুখ্যমন্ত্রী হিসাবে আমাদের যে পশ্চিমবঙ্গের গরিব মানুষের যে মৌলিক সমস্যাগুলো, সেগুলো সমাধান করার জন্যে তার যে সরকারি যে ছিল, টিম ছিল, অর্থাৎ মন্ত্রী ফন্ত্রী ছিল, সেটা সবচেয়ে যেটা উল্লেখযোগ্য সেটা হচ্ছে কি, তার ভাবনায় যে কৃষি হচ্ছে ভিত্তি আর শিল্প হচ্ছে ভবিষ্যৎ, এইটাকে সামনে রেখে, অর্থাৎ গ্রাম বাংলার মানুষরা শুধু চাষ করবে এটাতে না, তারা পড়াশোনা করছে, কলেজে পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ার পড়াশোনা করছে, সুতরাং তাদের কাজের জন্যে উনি ভেবেছিলেন যে শিল্প গড়ার জন্য। এবং সবচেয়ে উল্লেখযোগ্য সেটা সিঙ্গুর, সেখানে শুরু করেছিলেন এবং চাষিদের সঙ্গে আলোচনা করেই, এবং শেষে তিনি যখন সেটাকে নিয়ে কিছু স্বার্থান্বেষী, রাজনৈতিক স্বার্থান্বেষী মানুষ, বিশেষ করে মমতা, আন্দোলন শুরু করলো, তখন নিজে গিয়ে সেখানে সিঙ্গুরে বলেছিলেন, চাষিরা যদি না চায়, রাজি না থাকে, আমি জোর করে কারো, এটা আমাদের সবচেয়ে বড় ক্ষতি হলো। ওখানটা সিঙ্গুরটা আমরা যদি করতে পারতাম, তাহলে সারা পশ্চিমবাংলায় যে শিল্পের জোয়ার সৃষ্টি হয়েছিল, সেটা হলে পরে পশ্চিমবঙ্গের আজকে এই যে বেকারের এই সমস্যা, এই সমস্যাটা থাকতো না।
আপনার পরিচয়?
মার্ক্সবাদী কমিউনিস্ট পুরুলিয়া জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।